আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে Baji Live খুব সহজেই একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে উইথড্র করবেন, কিভাবে 10,000 টাকা পর্যন্ত বোনাস নেবেন। তো চলুন ভিউয়ার্স শুরু করা যাক। কেউ ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা যারা সকল প্রকার গেম খেলে ইনকাম করতে চান, সর্বপ্রথম নতুন একটি অ্যাকাউন্ট খুলে নেবেন। আর অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। ফার্স্ট কমেন্টে Baji Live-এর লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সর্বপ্রথম সেই লিঙ্কে একটি ক্লিক করে দিবেন। তারপর আমরা বর্তমান যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছি, সেম এই ইন্টারফেসটিতে আপনাদের নিয়ে আসবে। এখান থেকে আমরা এই সাইন আপ অপশনটিতে একটি ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করার সাথে সাথে আমাদের এই পেজটিতে নিয়ে আসবে। এই পুরো ফর্মটি আমাদের ফিল আপ করতে হবে। সর্বপ্রথম হচ্ছে ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড, পাসওয়ার্ড নিশ্চিত করুন, কারেন্সি, সম্পূর্ণ নাম, phone number, email, verification code, এই সমস্ত তথ্য দিয়েই হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটি খুলতে হবে। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে পুরো ফর্মটি এখন ফিল আপ করে নিচ্ছি। ভিউয়ার্স, আমার ফর্মটি কিন্তু ফিল আপ করা কমপ্লিট। আমি এখানে যে ব্যবহারকারীর নামটি দিয়েছি এটাই হচ্ছে আমার ইউজার নেম বা ইউজার আইডি। এখানে সিম্পলি সবগুলো অক্ষর ছোট হাতের এবং লাস্টে দুই চারটা সংখ্যা যুক্ত করে দিবেন। আমার নাম হচ্ছে সুজন, আমি সুজন 777 যুক্ত করে দিয়েছি। এরপর হচ্ছে পাসওয়ার্ড। এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটি বড় হাতের, তারপরেগুলো সব ছোট হাতের এবং লাস্টে কিছু সংখ্যা। এক্সাম্পল হিসাবে স্ক্রিনে ডান পাশে তিনটি পাসওয়ার্ড দেওয়া আছে, এই পাসওয়ার্ডগুলো কিন্তু আপনারা ফলো করতে পারেন। তারপর পাসওয়ার্ড নিশ্চিত করুন। উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন ওই পাসওয়ার্ডটি আপনারা কপি করে নিচের ঘরটিতে পেস্ট করে দিবেন। এরপর কারেন্সি, এটা কিন্তু বিডিটি রেখে দিবেন। তারপরে হচ্ছে সম্পূর্ণ নাম, আপনাদের সম্পূর্ণ নামটি এখানে বসিয়ে দিবেন। তারপরে হচ্ছে ফোন নাম্বার। অবশ্যই আপনাদের যে নাম্বারে বিকাশ, নগদ, রকেট লেনদেন করার মতো এমন একটি হলো অ্যাকাউন্ট রয়েছে, সেই নাম্বারটি আপনারা 0 বাদ দিয়ে 10টা নাম্বার বসিয়ে দিবেন। কেননা যে নাম্বারটি দিয়ে আপনারা অ্যাকাউন্টটি খুলবেন শুধু ওই নাম্বারে ডিপোজিট করতে পারবেন এবং ওই নাম্বারে উইথড্র নিতে পারবেন। সুতরাং আপনাদের বিকাশ বা নগদ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর ইমেল, আপনাদের ফোনে যে অ্যাক্টিভ ইমেলটি রয়েছে ওই ইমেলটি আপনারা সম্পূর্ণ এখানে বসিয়ে দিবেন। তারপর আমরা নিচে ডান পাশে 4 সংখ্যার যে ভেরিফিকেশন কোডটি পাবো, এই কোডটি আমরা বাম পাশে খালি ঘরে বসিয়ে দিব। ফর্মটি রেডি হয়ে গেলে আমরা একটি স্ক্রিনশট রেখে দিব, কারণ এখানে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি রয়েছে এই ইউজার নেম পাসওয়ার্ডটি দিয়েই সবসময় আমাদের অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। যদি ইউজার নেম বা পাসওয়ার্ড যে কোনো একটি আমরা ভুলে যাই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা লগ ইনের সময় প্রবলেম ফেস করতে পারি। যদি আমাদের কাছে স্ক্রিনশটটি থাকে তবে সেই সমস্যাটি কিন্তু আমরা নিজেরাই সলভ করে নিতে পারবো। আমি অ্যাকাউন্টটি কনফার্ম করার জন্য এখন নিশ্চিত করুন বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। আমার অ্যাকাউন্টটি হচ্ছে না, এখানে দেখাচ্ছে ব্যবহারকারীর নাম বিদ্যমান। এর মানে হচ্ছে উপরে যে ইউজার নেমটি দিয়েছি মানে ব্যবহারকারীর নাম, এই নামটি কিন্তু কারোর সাথে মিলে গেছে, যার কারণে আমাদের অ্যাকাউন্টটি হচ্ছে না। সেই ক্ষেত্রে আমরা নামের পাশে দুই চারটা সংখ্যা বা সামনে পিছনে হাসান হোসেন এমডি এরকম কিছু যুক্ত করে দিয়ে আমাদের নামটি চেঞ্জ করে নেব। আমার নামটি ছিল সুজন MD777, এখন দিয়েছি সুজন MD77। আপনারা যতবার এডিট করবেন ততবারই কিন্তু আপনাদের এই ভেরিফিকেশন কোডটি চেঞ্জ হয়ে যাবে। আমরা পূর্বের ভেরিফিকেশন কোডটি কেটে দিয়ে আপডেট যে কোডটি, এই কোডটি হচ্ছে বসিয়ে দিব। এখন আমি নিশ্চিত করুন অপশনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। ভিউয়ার্স, আমাদের অ্যাকাউন্টটি হয়ে গেছে। আমরা সেভ বাটনটিতে একটি ক্লিক করে দিব এবং অ্যাকাউন্টটি ভেরিফাইড করার জন্য মাই অ্যাকাউন্টে চলে যাব। তারপর এখান থেকে চলে যাব ব্যক্তিগত তথ্যতে। এখান থেকে ফোন নাম্বার এবং ইমেল আমরা ভেরিফাইড করে নিব এবং জন্মদিন সম্পাদনা করুন, এখানে আমরা জন্মদিনটি সেভ করে নিব। সর্বপ্রথম ফোন নাম্বারটি ভেরিফাইড করার জন্য আমরা এই যাচাই করা হয়নি অপশনটির উপর একটি ক্লিক করে দিব। তারপর ভিউয়ার্স, এটা কিন্তু ভেরিফাইং হচ্ছে, এরকম সাকসেস লেখাটি চলে আসার পরে আমরা যাচাই করুন অপশনটির উপর একটি ক্লিক করে দিব। এরপর আমাদের ফোনে কল অথবা মেসেজের মাধ্যমে 4 সংখ্যার একটি ওটিপি কোড আসবে। যদি কল আসে আমরা কলটা রিসিভ করে আমাদের ওটিপি কোডটি শুনবো, আর যদি মেসেজ আসে ওই মেসেজের 4 সংখ্যার একটি ওটিপি কোড থাকবে। আপনারা এরকম এই খালি ঘরে বসিয়ে দিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিলেই আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। ফোন নাম্বারের নিচে যে ইমেল রয়েছে সেম প্রসেসে আপনারা এভাবে ইমেলটিও ভেরিফাইড করে নেবেন। তবে ইমেলের ক্ষেত্রে আপনাদের 4 সংখ্যার কোডটি ইমেলে আসবে। তবে ইমেল ভেরিফাইড না থাকলেও কোনো অসুবিধা নেই, আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন, গেম খেলতে পারবেন, উইথড্র করতে পারবেন, যদি শুধু ফোন নাম্বারটি আপনাদের ভেরিফাইড করা থাকে। ভিউয়ার্স, এবার আমরা ডিপোজিট করার জন্য এই ডিপোজিট অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর উপরে এক্সট্রা 1.5% ডিপোজিট বোনাস এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এই বোনাসের পেজটি ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু 10,000 টাকা পর্যন্ত বোনাস নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা ডিপোজিট করার আগে অবশ্যই বোনাস সিলেক্ট করে নেবেন। যে বোনাসটির উপর একটি ক্লিক করবেন ওই বোনাসটি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তবে বোনাসের কিন্তু কিছু নিয়মকানুন রয়েছে। এখানে প্রত্যেকটি বোনাস কিন্তু গেমের উপরে ভিত্তি করে বোনাসের টার্নওভার কিন্তু বেশি থাকে। আপনারা যে বোনাসটি নিতে চান ওই বোনাসটি সম্বন্ধে কোম্পানির লাইভ চ্যাটে কথা বলে ভালো করে জেনে হচ্ছে বোনাসটি নেবেন। তাছাড়া আমি হচ্ছে আপনাদের নর্মাল ডিপোজিট দেখাচ্ছি। নর্মাল ডিপোজিটে যে কোনো গেম খেলতে পারবেন, মাত্র এক গুণ টার্নওভার। এবার যারা বিকাশের মাধ্যমে ডিপোজিট করবেন তারা বিকাশে ক্লিক করবেন, যারা নগদের মাধ্যমে ডিপোজিট করবেন তারা নগদে ক্লিক করে দিবেন। আমি বিকাশে সিলেক্ট করে নিচ্ছি। এরপর একটু স্ক্রল করে নিচে চলে আসবো। এখানে হচ্ছে আমরা যেই পরিমাণ অ্যামাউন্ট ডিপোজিট করব সেই টাকাটা হচ্ছে আমরা এখানে বসিয়ে নিব। আমি 1000 টাকা ডিপোজিট করব, 1000 টাকা বসিয়ে নিয়েছি। এবার সাবমিট বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। ভিউয়ার্স, উপরে যে কোম্পানির এজেন্ট নাম্বারটি রয়েছে এই কপি অপশন থেকে আমরা নাম্বারটি কপি করে নিব। তারপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে আমরা চলে যাব আমাদের ফোনের হোম পেজে। নর্মালি সবসময় আমরা যেভাবে ক্যাশ আউট করি বিকাশ অ্যাপের মাধ্যমে, কোম্পানির এই নাম্বারটিতে আমরা 1000 টাকা ক্যাশ আউট করব। কোম্পানির এই এজেন্ট নাম্বারের শুরুতে যদি জিরোটা দেওয়া না থাকে অবশ্যই আপনারা নিজেরা জিরোটা অ্যাড করে নেবেন। ক্যাশ আউটটি সফল হয়ে গেলে বিকাশের ইন্টারফেসটি সেম এমন থাকবে। আপনারা এই স্ক্রিনশটটি রেখে দিবেন এবং এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নেবেন।
তারপর ফোনে রিসেট বাটনে ক্লিক করে চলে আসবেন Baji Live betting অ্যাকাউন্টে। মাঝখানে যে অপশনটি রয়েছে প্লিজ ইনপুট ডাটা, এই ঘরটিতে আপনারা যে ট্রানজ্যাকশন আইডিটি কপি করেছিলেন এই ঘরটিতে পেস্ট করে দিবেন এবং নিচে চুজ ফাইল অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তারপর আমাদের ফোনের গ্যালারিতে নিয়ে আসবে, আমরা ক্যাশ আউটের স্লিপটার উপরে একটি ক্লিক করে দিব এবং নিচে অ্যাড অপশনটিতে একটি ক্লিক করে দিব। ভিউয়ার্স, আমাদের ক্যাশ আউটের স্লিপটি অ্যাটাচ হয়ে গেছে। এরপর নিচে সাবমিট বাটন রয়েছে, এখানে একটি ক্লিক করলেই আমাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নিবে। কোম্পানি সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে আমাদের ব্যালেন্সটি কিন্তু এখানে যুক্ত করে দিবে। ভিউয়ার্স, আশা করছি আপনারা A to Z বুঝতে পেরেছেন। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান, অ্যাকাউন্ট খোলার জন্য চলে যান এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টে বাজি লাইভের লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকেই খুব সহজে অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। ভিডিওটি স্কিপ করে চলে যাওয়ার আগে যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিও লাইক বাটনটিতে একটি ক্লিক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন।